বাজে 12:10। আপনারা বলেন শুধু আমরা দুজনেই শুধু ভুল বারোটা করি, ভুল করি। কোনো দিন সকালবেলার ব্রাশে যদি মাজন দিই, ইনি ব্রাশ করতে ভুলে যায়।
তোর কি? আমার দাঁত আমি বুঝবো।
লাঞ্চ করার সময় চলে এসেছে, এখনো ব্রাশ করিনি।
ভালো হয়েছে।
চাল পরোটা সব খাওয়া হয়ে গেল, কিন্তু ব্রাশ হয়নি।
বাজে কথা বলিস, আমার দাঁত আমি বুঝবো, তোর কি?
দাঁতটা দেখাও তো পরিষ্কার কিনা।
আমার দাঁত দেখাতে হবে না, তুই তোর দাঁত দেখা। তোর আমার দাঁত দেখে লোকে কি যাবে না, মনটা পরিষ্কার থাকতে হয়, বুঝছিস?
আমার পরিষ্কার,
তোর মতন কুট কাজে আমি মন না আমার।
ঠিক আছে? পেস্টটা মানে পেস্টটা উপরে ছিল, গলতে গলতে নিচে চলে এসছে, নিচে পেছন দিকে চলে যাচ্ছে, কিন্তু ওনার দাঁত মাজার কোনো সিন নেই।
ভালো হয়েছে, ভালো হয়েছে, তোর কি?
দাঁতটা মেজে নাও, নাহলে মুখের থেকে গন্ধ বেরোবে।
হ্যাঁ, বাজে কথা বলবি না একদম। আমি দাঁত মেজেছি, তুই মিথ্যে কথা এখন ব্রাশের মাজন লাগিয়ে এসে বলছিস।
কি দাও, আমার কাছে প্রমাণ আছে। খুশি মামাম কি এই দাঁতের মাজনটা নিয়ে দাঁত মেজেছিল?
মেজেছি না ভুতু?
এই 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 মিথ্যে।
হ্যাঁ, মেজে আবার দিয়েছি না? সত্যি কথা বল ভুতু। ভুতুকে দেখ, দেখা ভুতুকে, ভুতু সত্যি কথা বল।
এ তুই
হ্যাঁ দেখা ভুতুকে, শোন ভুতুর কথা শোন, আমি মেজেছি তো না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
আবার দিয়েছে, আবার দিয়েছে মিথ্যে কথা।
আর মাম্মাম দাঁত মেজেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভুতু একমাত্র সত্যি কথা বলে, সবাই জানে।
কি কি মিথ্যে কথা বানাচ্ছে।
ভুতু ঠিক করে বল, ওর দিকে দেখা, ওর দিকে দেখা, ওই বলবে, দেখা।
শোনো শোনো, আমি বলছি, ও যেই মা ছুটে এসছে ভয়তে ও মিথ্যে কথা বলছে।
মোটেই না ভুতু ভয়তে বলছিস?
এই দেখো দেখো প্রমাণ দেখো, যদি আমি দাঁতের মাজন লাগাতাম, মাজনটা এখান থেকে গড়িয়ে নিচে যেত না।
এটা তো আমার ব্রাশই না।
এটাই ওনার ব্রাশ, মিথ্যে কথা।
না না, এটা হলো ব্ল্যাক নয়।
সত্যি কথা বল, কেউ কিছু বলবে না। বল, মেজেছে? মাজেনি তো?
বেরিয়েছে, বেরিয়েছে।
মাজেনি তো? মাজেনি তো? মিথ্যে কথা বলছিস তো? কি কথা বলছি আমি? মিথ্যে কথা। 10টা বাজে, কটা বাজে? কটা বাজে?
আমি দিনে 4 বার দাঁত মাজি, ঘুম থেকে উঠে এখন একবার, বিকালে একবার, রাতে একবার।
সরাসরি মিথ্যে, সরাসরি মিথ্যে।
মুখকে তাকিয়ে বল।
মিথ্যে কথা বলছি
এই একটু আগে স্বীকার করেছিস কি মামা দাঁত মাজে না,
না, তুমি কেন ভুল কেন হচ্ছে?
আমি কবার দাঁত মাজি?
আমার কাছে প্রমাণ আছে।
হুম হুম।
তারপর পাঠা
একটু ই করে দেখাও তো দেখি কিরকম পাঁচবার দাঁত মেজে তোমার হাতে এটা ঠান্ডা কিনা। সে ঠান্ডা বলছি, ফর্সা কিনা।
দেখো মামা, দেখো।
হ্যাঁ,
শোন, ভুতু দিনে ছবার দাঁত মাজে বলে দাঁত উঠছে না। দেখা ভুতু দাঁত উঠছে না। যত দিনে ছবার দাঁত মাজে, বেশি দাঁত মাজে দাঁতের ক্ষতি হয়, তাই জন্য আমি কম দাঁত মাজি, দিনে 5 বার। এবার রাখ তুই,
আমি ছবার
আর
বেশি কথা না বলে।
ছবার না 10 বার।
এবার তোকে আমি উল্টে ক্যামেরা দেখিয়ে দেবো, বুঝতে পারবি তখন। রাখ, ঠিক আছে, ওই জন্য তো আর বললাম না, রাখ।
আমি দুবারই দাঁত মাজি।